আমার ভাইয়েরা, আজকে ঈদে মিলাদুন নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধুলির ধরাতে মা আমেনার কোল উজাড় করে এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার ছয় মাস আগে তার বাবা দুনিয়ায় থেকে ছয় মাসের সন্তান মা আমেনার পেটের মধ্যে সেই সময় আব্দুল্লাহ দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যায়। আমার মুসলমান ভাইয়েরা, মা আমেনার পেটের মধ্যে সন্তান আছে, এতিম অবস্থায় আস্তে আস্তে পেটের মধ্যে সন্তান বড় হচ্ছে। গ্রামের কিছু মহিলা আব্দুল মোত্তালেবের কাছে আসে বিচার দিল, আব্দুল মোত্তালেব, তোমার ছেলে আব্দুল্লাহ মারা গেছে, কিন্তু তোমার সেই আব্দুল্লাহর স্ত্রী আমেনার নামে আমরা বিচার নিয়ে আসছি। দেখবেন গ্রামের মধ্যে যারা বিধবা মহিলা আছে, কিছু মানুষ আছে বিধবাদের খালি ভুল ধরার জন্য আগে পিছে লেগে থাকে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? বিধবাদের ভুল ধরার চেষ্টা করেন, কি দোষ পাওয়া যায়, কি তাদের অন্যায় পাওয়া যায়, তাদের খালি দোষ অন্যায় ধরার চেষ্টা করে। আবার অনেক বিধবাও আছে স্বামী নাই, স্বামী নাই দেখে মনে করে আমার তো কোনো কাজ নাই, আমাকে শাসন করার কোনো মানুষ নাই, ওই খালি পরের নিন্দা গীবত চুগলখড়ি করে বেড়ায়। এইরকম বিধবা আছে, যেরকম ঠিক কিনা? ও গাইড দেওয়ার মানুষ নাই, ওর স্বামী না, শাসন করার লোক নাই, ওই খালি খুঁজে খুঁজে বেড়ায় কার বেটি কি করলো, কার মেয়ে কি করলো, কার ছেলে কি করলো, কোথায় কি হলো, পুরা দুনিয়ার খবর ইনকেলাব পেপার ওই। জোরে কয় ঠিক কিনা? একদম বাজে মহিলা, এরকম আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, হযরত মা আমিনার নামে বিচার দিল। বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার কাছে এসে বিচার দিল, তোমার বৌমার নামে আমরা বিচার নিয়ে আসছি না নিয়ে আসছি। বলে কিসের বিচারে কি হয়েছে? আমার বৌমার নামে কিসের বিচার দাও তোমরা? বলে তোমার ছেলে আব্দুল্লাহ মৃত্যুবরণ করেছে, কিন্তু তোমার বৌমা এখন সুন্দর সুন্দর আতর সুঘ্রাণ ব্যবহার করে, এত সুন্দর আতর ব্যবহার করেছে, আতর সুঘ্রাণে পুরা রাস্তা মোহিত হয়ে যায়। আর হলো বিধবা নারীর জন্য আতর সুঘ্রাণ ব্যবহার করা জায়েজ নাই। এই কাজ করে কেন তোমার বৌমা, জিজ্ঞাসা করো। আমরা সময় আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে ডাক দে বলল, স্ত্রীরা শোনম, আমার বৌমা মা আমেনা তার পেটের মধ্যে যে সন্তান আছে এতিম সন্তান, আমার ছেলে আব্দুল্লাহ নাই, সেই এতিম সন্তানের অপেক্ষায় আমি আছি। মানুষের এরকম বিচার দেয়, আমার তো ভালো লাগে না। আমার বৌমা নাকি সুঘ্রাণ ব্যবহার করে, সেই সুঘ্রাণ এত বেশি যেই রাস্তা দিয়ে যায় সেই রাস্তা পর্যন্ত সুঘ্রাণ হয়ে যায়। এই এলাকার মহিলারা বিচার দিয়েছে। সেই সময় মা আমেনার কথা শোনার সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিবের স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী কি আর বলবো, আমেনা যখন গোসলখানায় গোসল করতে যায়, গোসল করার পরে সেই পানিগুলো পড়ে থাকে, ওটা পানি যেন লয় গো, ওটা মেশকম্বরের পানি থাকে সুঘ্রাণ সরে জোরে কন আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব ডাক দিলাম, ডাক দিয়ে বলতেছে, মা আমেনা, তুমি নাকি সুঘ্রাণ ব্যবহার করো, তুমি জানো না বিধবা নারীর জন্য সুঘ্রাণ আতর ব্যবহার করা জায়েজ নাই। তোমার নামে এই এলাকার মহিলারা বিচার দিয়েছে, মা তুমি কেন আতর সুঘ্রাণ ব্যবহার করো? এমনি সময় মা আমেনা চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, বাবা ও বাবা, আমি কি করব বাবা, আমি তো কোনো আতর সুঘ্রাণ ব্যবহার করি না। এই যে আমার পেটের মধ্যে যে সন্তানটা আছে, জানি না সেই সন্তানটা কেমন সন্তান গো বাবা। এই সন্তান পেটে আসার পর থেকে আমার শরীর থেকে মেশকো আম্বরের বাসনা বার হয়ে যায়। ও বাবা, শুধু তাই নয় রে বাবা, আমার কাছে মা হাওয়া আসে, মা হাওয়া আসে আমাকে সালাম দেয়, মা মারিয়ম আসে সালাম দেয়, আসিয়া আসে সালাম দেয়, হাজরা আসে সালাম দেয়, বলে আমেনা রে, ও আমেনা, সাবধানে থাইকো, তোমার পেটের মধ্যে যে সন্তান আছে সাধারণ কোনো সন্তান নয়, তামাম জগতের আল্লাহ পাক তার রহমত বানাইছেন, উনি হচ্ছেন বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। ও বাবা, শুধু তাই নয়, বেহেশতের হুর পর্যন্ত আমাকে সালাম দেয়, বেহেশতের ফেরেশতা, জান্নাতের ফেরেশতারা পর্যন্ত আমাকে সালাম দেয়। আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে যদি কাঁটা থাকে, কাঁটার উপর আমি মা আমেনা পা দেওয়ার সঙ্গে সঙ্গে কাঁটা আমার জন্য ফুল হইয়া যায়। ও বাবা, শুধু তাই নয়, যদি আমি পাথরের উপর পা দেই রে বাবা, এই সন্তান পেটে আসার পরে আমার সম্মান আল্লাহ পাক এত বাড়ায় দিয়েছে, পাথরের উপর পা দিলে পাথরটা মোমের মতো গলে পাথর আমারে স্বাগতম welcome জানায় দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব রাসূলকে চল্লিশ বিয়াল্লিশ বছর পর্যন্ত লালন পালন করেছে, ছোটবেলায় থেকে বিশ্ব নবীকে লালন পালন করেছে। আব্দুল মুত্তালেব দুনিয়ায় থেকে বিদায় নেওয়ার পরে আবু তালেবের কাছে আমাদের নবী ছিলেন। আবু তালেব নবীকে এত ভালোবেসেছেন, এত মহব্বত করেছেন। আহারে মক্কার সব মানুষেরা nobiji র বিপক্ষে চলে গেছে। কাফেররা এসে বলল, আবু তালেব, তোমার ভাতিজাকে আমাদের হাতে তুলে দাও, তোমার ভাতিজা আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, তাকে আমাদের হাতে তুলে দাও, তাকে আমরা হত্যা করব, কতল করে ফেলব। আবু তালেব কিন্তু মুসলমান হয় নাই। আবু তালেব বললেন, আমার গায়ে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমার ভাতিজাকে যে কড়া কথা বলবে, আমার ভাতিজার গায়ে হাত দিতে আসলে আমি আবু তালেবের রক্তের উপর দিয়ে যাইতে হবে। জোরে কন্যা আল্লাহু আকবার। নিজের সন্তান হযরতে আলী নিজের কলিজার টুকরা সন্তান হজরতে আলী কিন্তু আপন সন্তান, নিজের সন্তানকে অন্য বিছানায় রাখতেন। আর এতিম সন্তান আমার ভাই নাই আব্দুল্লাহ, আব্দুল্লাহর এতিম সন্তানকে বুকের সাথে আবু তালেব জড়ায় ধরে রাখতেন। আবু তালেব একবার বললেন, ও আমার ভাতিজা, তুমি কি জানো তোমার অনেক কিছু আমি জানি যেটা তুমিও জানো না। আল্লাহর হাবিব বললেন, চাচা তুমি কি জানো? বলে, আমি নিজের চোখে কিছু দেখছি আর আমি কিছু তোমার মায়ের কাছ থেকে শুনেছি। বলে, চাচা আমার নামে আপনি কি শুনেছেন একটু বলেন, আমি শুনতে চাই। আমি সময় আবু তালেব বলতেছে, ভাতিজা তোমার মা বলেছে যখন তোমার মা তোমাকে পেটের মধ্যে পেটে ধারণ করেছে, সন্তান পেটে আসার পর দেখবেন মায়েদের রুচি নষ্ট হয়ে যায়, তেমন খাইতে পারে না, ঘুম আসতে পারে না, একবার ওঠে একবার বসে, দরজা ধরে দাঁড়ায় থাকে। মা মায়ের এরকমভাবে ঠিক মতো ঘুম হয় না, ঠিক মতো কাজকর্ম করতে পারে না, কষ্ট হয়। তোমার মা বলেছে যতদিন পর্যন্ত তোমার মায়ের পেটে তুমি ছিলে তোমার মার কোনো কষ্ট হয় নাই। জোরে জোরে কর না আল্লাহু আকবার। ও ভাতিজা, তোমার মা বলেন বিশ্ব নবী আমার সন্তান আমার পেটে আসার আগে কুয়ার কাছে যাওয়ার পরে পানি আমাকে অনেক কষ্ট করে নিচ থেকে পানি তুলতে হয়েছে। যেদিন থেকে এই সন্তান আমার পেটের মধ্যে আসছে গো, পানির কাছে যাওয়ার আগে কে যেন পানিকে বলে, পানি রে আয় আয় আয়, উপরে উঠে আয়, আমার বন্ধুর মা পানি নিতে আসতেছে, আমার বন্ধুর মায়ের যেন কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ কন। বোঝে না নাকি? সুবহানাল্লাহ কিছু কয় না, চুপচাপ বসে থাকে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইন রে ভাই, বোঝেন না কথা? আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, মা আমেনা বলেন, যখন আমার এই শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটের মধ্যে ছিল, রাস্তাতে যখন আমি হাঁটতাম, আকাশের উড়ন্ত মেঘ আমার মাথার উপর চলে আসতো। টট আর রোদের মধ্যে আমার মাথার উপরে মেঘ উড়ে আসে, মেঘ ছায়া দিত আর বলতো, এ মেঘেরা চল চল চল, বিশ্ব নবীর মা যাইতেছে, বিশ্ব নবীর মায়ের মাথায় রোদ লাগান যাবে না। রাস্তার পাশে যেগুলো গাছ থাকে, রাস্তার পাশের গাছগুলো নুয়ে পড়ে, রাস্তার পাশের গাছগুলো আমার পায়ে সালাম করে আর বলে, আমেনা রে, তোমার জীবন ধন্য, তোমার জীবন পূর্ণ, তুমি হচ্ছ বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা। সুবহানাল্লাহ। আবু তালেব বলে, ভাতিজান, তোমার মায়ের কাছ থেকে আমি আরো শুনেছি, তোমার মা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, পাহাড় থেকে পাথরগুলো গড়ে গড়ে নিচে পড়ে, তোমার পায়ে এসে পাথরগুলো সালাম করে, আর পাথর বলে, আমেনা রে, তুমি তোমার জীবন ধন্য আর পুণ্য, তুমি সাধারণ কোনো মানুষ নয়, তুমি হচ্ছ বিশ্ব নবীর মা।
জঙ্গল থেকে বাঘ, ভাল্লুক, সিংহ, ছাগল, ভেড়া, বকরি, যা কিছু আছে, কীট পতঙ্গ, জীব জানোয়ার, সব কিছু আমার দেখতে সালাম করতো আর বলতো, দেখো দেখো ওই যে চলে হেঁটে হেঁটে যাচ্ছে, উনি হচ্ছে বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা। যেই সময় বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হবেন, দুনিয়াতে আসার সময় দেখবেন সন্তান যেই সময় হয়, মা মা কি করে ওই যে বাড়িতে গিয়ে স্বামীর পা ধরে মাপ চায়, প্রাণের স্বামী গো, দীর্ঘদিন পর্যন্ত আপনার ঘর সংসার করেছি, যদি বেয়াদবি হয়ে যায় আমার মাফ করে দিবেন। আমার চোখের সামনে অনেক মাকে দেখেছি তারা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যায়, জিহ্বাটা বাহির করে দেয়, মারা তাদের অনেক বড় কষ্ট হয়। ও স্বামী, দীর্ঘদিন পর্যন্ত তোমার ঘর সংসার করেছি, যদি কোনো বেয়াদবি হয়ে যায় আল্লাহর হস্তে মাফ করে দিবেন। এই ঘরের চাবি থাকলো, সংসার থাকলো, সব কিছু বুঝায় নেন, আমার আল্লাহর হস্তে মাফ করে দেন, আমি চলে গেলাম সন্তান প্রসব করার জন্য। আমার ভাইয়েরা, মা সন্তান প্রসব করার সময় এত কষ্ট হয়, এত যন্ত্রণা হয়, বত্রিশটা লারি শিরা যন্ত্রণা যন্ত্রণা মা ভোগ করে। এই দুনিয়ার মা ছাড়া এই কষ্ট পৃথিবীর কেউ বলতে পারবে না। আমার ভাইয়েরা, মা আমেনা বলেন যে আমার সন্তান শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন, আমার কোনো কষ্টই হয় নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দেখবেন সন্তান হওয়ার পরে ওই সন্তান যে ঘরের মধ্যে হয় সেই ঘরের দুর্গন্ধ হয়, সন্তানকে পরিষ্কার করতে হয়, সাবলুন দিয়ে পরিষ্কার করতে হয়, সুন্দর করে পরিষ্কার করতে হয়। কিন্তু আমাদের নবী বিশ্ব নবী ঘরের মধ্যে যখন তাশরিফ এনেছেন, আমাদের নবী যখন ডেলিভারি হয়েছে, মার পেট থেকে যখন দুনিয়ায় এসেছে, নবীর গা পরিষ্কার করতে হয় নাই, কে যেন মেশকাম্বর দিয়ে নবীর গা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। সন্তান হওয়ার পরে নাভির নারী কাটতে হয়, হয় কি হয় না? আরো জোরে কন। সবাই আমরা জানি, যারা বিয়া করে তারা ভালো জানে, যারা যুবকেরা বিয়া করেন নাই তারা জানে না সন্তান হওয়ার পরে কি কাটতে হয়, নারী কাটতে হয়। আমার নবীর মা বলে, আমার সন্তান মোহাম্মদের নারী কাটতে হয় নাই, কে যেন নারী কাটে সুন্দর করে পরিষ্কার করে দুনিয়ায় পাঠায় দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আরো আশ্চর্যের বিষয় হলো, ছেলে সন্তান হলে তারা খতনা করাইতে হয়, মুসলমানে করাইতে হয়। যেরকম ঠিক কিনা? কথা বোঝেন না, খতনা বোঝেন, মুসলমানি সুন্নত, এখন বুঝছেন তো কি করাইতে হয়? সুন্নত করাইতে হয়। বাঙালিরা অন্য কোনো কাজ করুক আর না করুক, দুটা কাজ বাঙালিরা মানে চলে। কয়টা কাজ? এই দুটা কাজ Islam এর তারা সুন্নত জিনিস কিন্তু মানে চলে। একটা হচ্ছে খতনা, সলক সুন্নত করে দেয়, আর দ্বিতীয়টা হচ্ছে মানে একসাথে করে, সবাই করে এই কাজ। আর দ্বিতীয়টা হচ্ছে রমজান মাসে রোজা রাখুক আর না রাখুক ইফতার করে। যেরকম ঠিক কিনা? এই কাজটা খুব ভালো করে, বুঝছেন না? ওর নামাজ পড়ে না, ওর চোদ্দ গোষ্ঠী পড়ে না, ওর বেটা পড়ে না, তাও কই বেটা কি সুন্নত করে দিছে কি দেয় নাই? আরো জোরে কন। এই গ্রামে মনে করে একটা ডাক্তার একটা ছেলে আছে, খুব সুন্দর সুদর্শন, উঁচা লম্বা সুডাম সুডল, একদম শাকিব খান, বুঝেন নেই? ডাক্তার ছেলে। ওই ডাক্তার ছেলে বিয়া দিবে, আর বগুড়া থেকে একটা ডাক্তার নিয়ে আসছে, এমবিবিএস পাস। তার বাবা আসছে, আসার পরে এখন ওই বাজারে জিজ্ঞাসা করতেছে, ভাই ওই তোমাদের রথপাড়ার আব্দুর রহমানের ছেলে আব্দুল করিম, কেমন খারাপ করবেন না, এই জন্য এমন নাম করলাম যে নামের কোন লোক নাই, বুঝেন না কথা? আব্দুর রহমানের ছেলে আব্দুল করিম কেমন ছেলে? আরে বাবা, রথপাড়ার গর্ব, গর্ব, রথপাড়ার মধ্যে আর কোন কোনো ছেলে নাই, এত ভালো, আদব আখলাখ শিষ্টাচার ভদ্রতা, পাঁচ ওয়াক্ত নামাজ সব কিছু ঠিক পারে। আবার ডাক্তার হয়েছে সরকারি ডাক্তার। কি হয়েছে? সরকারি ডাক্তার। মেয়ের বাপ ফুলতেছে কি ফুলতেছে না? সেই ফুলে উঠছে, বুঝছেন? আর মুরব্বী আসে কয় সবই ঠিক আছে বা, কিন্তু এড়া কাম। কয় কি? কয় আদব আখলাখ শিষ্টাচার ভদ্রতা, ওদের পরিবার পরিবেশ সব ভালো, ছেলে ডাক্তার সত্য কথা, অনেক বেতন পায়, সব ঠিক আছে, কিন্তু ওই ছোটবেলা সুন্নত করে নিবা। মেয়ের বাপ কয় ধর বিয়া দিবে, জোরে কোন বিয়া দিবে? একটা জিনিস মানে নাই। মেয়ের বাপকে বলছে আমার মেয়েকে বিয়া দিব, সব ঠিক আছে, খালি একটা ঠিক নাই। আমার ভাইরা এটা এই জন্য খুব মানে, এটা কি করে খুব মানে। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বলেন যে আমার মুহাম্মদ দুনিয়াতে এসেছেন, আমার সন্তানের খতনা করানোর প্রয়োজন হয় নাই, কে যেন সুন্দর করে খতনা করে পরিষ্কার পরিষ্কার করে রেখেছেন। বলুন না সুবহানাল্লাহ। আর সন্তানেরা দুনিয়ায় হওয়ার পরে সন্তানদের কি হয়, উলঙ্গ অবস্থায় দুনিয়াতে আসে। জোরে জোরে কোন ঠিক কিনা? ওই একটা ই কি ওর নাম, একজন শিল্পী বলেছিল, আমি ন্যাংটা ছিলাম, ভালো ছিলাম, গান আছে না নাই, ভালো ছিল শিশুকাল, ওই আবার ন্যাংটা হবার চাচ্ছে, বুঝছেন? কি সাউন্ড দিলে বা কুকু করে, সাউন্ড তো বাড়ায় না, তার কুকু হচ্ছে। ওই যারা ভিতরে দোকান আছে ওই ওই জিনিসটাই করে, যারা ভিতরে ওই দোকান আছে বুঝছো, ওই ওরা তুমি না করলে তো আওয়াজ কম হবে, আওয়াজ তো বাড়ে না, শেষ এমনি ঢপ ঢপ করছে। আমার ভাইয়েরাম, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতনা করানোর কোনো প্রয়োজন হয় নাই। সন্তান হলে সেই সন্তানের গা পরিষ্কার করতে হয়, সে গা পরিষ্কার কে যেন করায় দিয়েছে এবং সন্তানটা কাপড় পরিহিত অবস্থায় দুনিয়াতে এসেছে। বলুন না সুবহানাল্লাহ। আসার পরে বিশ্ব নবীর মা বলে, আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখেছি, আমার শিশু সন্তান আত্তাহিয়াতুর সুরতে দুনিয়াতে আসার পরে আত্তাহিয়াতুর সুরতে বসে আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে একটা সেজদা দিয়েছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বলে আমি ভালো করে কান লাগায় শুনলাম আমার সন্তান কি বলে। আমি শুনতে পাইলাম আমার শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিল, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আমাদের জন্য আমাদের নবী দুনিয়াতে আসার পর থেকে কাঁদা শুরু করেছেন, এখনো রোজায় শুয়ে শুয়ে কাঁদতেছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবে। কিয়ামতের দিন নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দিয়া দুনিয়ার সমস্ত নবী পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে সমস্ত নবীগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, সকলে নিজেদের চিন্তা করবে। আর আপনি আমার nobi muhammadur রাসূলুল্লাহ বলবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মত কোথায় গো, আমার উম্মত কোথায়? জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরাম, বিশ্বনবীর মা বলেন, আমি দেখতে পাইলাম সেজদায় থেকে মাথা উঠাইয়া আমার শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার সন্তান আকাশের দিকে এক আঙ্গুল এরকম তুলে আশহাদু আল্লাহ ইলাহা ইশারা করেছিল। আমার সন্তানের আঙ্গুলের থেকে নূরের আলো বাহির হইয়া আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা তরুলতা বৃক্ষলতা মাশরিক থেকে মাগরিব শিমাল থেকে জুনুব পর্যন্ত তামাম পৃথিবী আলোকিত হয়ে গেছে। সেই আলোতে আমি রাম এরকম রোম পারস্য তামাম দুনিয়ার বড় বড় বিল্ডিং বালাখানা আমি আমেনা দেখতে পেয়েছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে যখন তাশরিফ আনছে, মা আমেনা বলে, আমি দেখতে পাইলাম ঘরের ছাদটা খুলে গেল। সুবহানাল্লাহ কোন। ঘরের ছাদ খুলে গেল, আকাশ থেকে কুয়াশার মতো কি যেন আমার ঘরের মধ্যে প্রবেশ করতেছে। এমন সময় কে যেন আওয়াজ দিচ্ছে, এই সন্তানটাকে মায়ের কাছ থেকে কিছুক্ষণের জন্য আলাদা করা হোক। সুবহানাল্লাহ কোন।
এই সন্তানটাকে মায়ের কাছ থেকে কিছুক্ষণের জন্য আলাদা করা হোক, এই সন্তানটার মা যেন সন্তানকে দেখতে না পায়, একটু গায়েব করা হোক। সন্তানটাকে গায়েব করা হলো, বলে আমার সন্তানকে আমি খুঁজে পাচ্ছি না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কাছে নাই। কে যেন বলতেছে এই সন্তানকে আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা তরলতা বৃক্ষলতা আল্লাহর আরশ লৌহ কলম কুরসি সমস্ত সব জায়গায় ভ্রমণ করানো হোক, সব মাখলুকাতের সাথে পরিচয় করে দেয়া হোক, সমস্ত নবীর সাথে পরিচয় করে দেয়া হোক এবং সমস্ত নবীদের ভালো ভালো গুণ তার মধ্যে ঢুকে দেয়া হোক, সমস্ত মাখলুকাতের ভালো ভালো গুণ এই সন্তানের বুকের মধ্যে ঢুকে দেয়া হোক। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরাম, বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে এত গুণ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ পাক বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, উন্নত মানের চরিত্র দিয়ে আমি আপনাকে প্রতিষ্ঠিত করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার এমন কোন নেতা আছে সে নেতা বলতে পারবে এ আমার সাথীরা, এ আমার সঙ্গীরা, আমার ভিতরে যে ব্যবহারগুলো তোমরা দিনের বেলা দেখতে পাও, ও আমার স্ত্রীরা রাতের অন্ধকারে আমার ভিতরে যা আচরণ তোমরা দেখতে পাও সব মানুষের কাছে প্রকাশ করে দাও খুলে খুলে। এমন কোন নেতা নাই, কোন নেতা নাই এরকম জীবনে মিথ্যা কথা বলে নাই, এরকম কোন নেতা নাই। এ কোন নেতা বলতে পারবে না আমি কোনোদিন মিথ্যা কথা বলি নাই, চুরি করি নাই, ডাকাতি করি নাই, নাই ধর্ষণ করি নাই, মদ খাই নাই, এমনকি মানুষ হত্যা করে নাই, এরকম কোন নেতা নাই। জোরে জোরে কর না ঠিক কিনা? নেতাদের চরিত্র থাকে দুই রকম, একটা বাহিরে আর একটা ভিতরে। জোরে কর ঠিক কিনা? বাহিরে আসার পরে দরবেশ সাহেব মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, গায়ের মধ্যে জুব্বা, একেবারে দরবেশ বাবা। জোরে কর ঠিক কিনা? দরবেশ বাবা যখন সময় আসে ভেষভূষা চেঞ্জ করে দাড়ি টাড়ি কামায়া একবার কলব মাথায় দিয়া নৌকা, যে নৌকা ডুবছে পারে আগে তুই কৃষক নৌকা তুলপা গেছু, যখন ঠিক কিনা? কারণ নৌকা ডুবে হাসিনা পর্যন্ত বিমান দিয়ে চলে গেল, তুই নৌকা তুলে পালাবা গেছু। যখন নৌকা তুলছে, যার পরে এখন নৌকার জেলা আছে ডিঙ্গি নৌকা, তো আমি দেখলাম ফেসবুকে যে ওই নৌকার মাঝি করছে আপনাকে চিনা চিনা লাগে, আনিসুর রহমান কইছে, বুঝছেন, ওই মানে যে ওর চেহারা চেঞ্জ করা পারে নাই, তো চিনা চিনা লাগে। আর একজন কয়, টিভিতে দেখছি রে, আর একজন করছে আপনি আইনমন্ত্রী না? সুবহানাল্লাহ কন।
খবর দিছে, ওক ধরে নিয়ে যাচ্ছে। এখন উই এখন কইছে কেন আমি একাই ধরা পড়বো কে? ওটা আছে হলো সালমান এফ রহমান, বুঝেন নাই? কই আমাকে একলাই কেন? দেখেন কোন নেতার অনুসরণ করতেছেন, যেই নেতা দুনিয়াতে ইয়া নাফসি ইয়া নাফসি নিজের চিন্তা করলো, তোমার এরকম গাদ্দার মধ্যে ফেলে দিয়ে পালায়া চলে গেল, ওই নেতা কিয়ামতের দিন তোমার কোনো খবর নিবে না। নেতা যদি মানতে হয় বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। তখন বলতেছে কে? বলে এই যে এই আছে এক বাত কে? বলে এটা কে? মানে যে সালমান এফ রহমান তো দাঁড়িয়ে আসলে, বলছে দাড়িটারে কামাইয়া মাথাতে আবার কলব দিয়ে, বুঝছেন, একবার যুবক সাজছে। এক ধরো চিন্তা করছেন। তখন ওই দুইজনাকে ধরে লেগেছে। বলার উদ্দেশ্য ভাই, দুনিয়াতে বিপদে পড়ে আপনার বন্ধু আপনাকে বিপদে ফেলাচ্ছে, আমি একাই মর্মকা। জোরে কয় ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরাম, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর, এত এত আল্লাহ পাক তার মধ্যে গুণদান করেছিলেন। তামাম জগতের জন্য আল্লাহ পাক তাকে রহমত বানাইছেন, তামাম জগতের সমস্ত মানুষের জন্য মডেল বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে নবী, আমি আপনাকে তামাম জগতের সমস্ত মানুষের জন্য আদর্শ মডেল আমি আল্লাহ পাক বানায় দিলাম। বলুন না আল্লাহু আকবার। তাহলে আপনি আমার নেতাকে, আমাদের নেতা, তোমার নেতা, আমার নেতা বিশ্বনবী মুহাম্মদ, সুবহানাল্লাহ কোন। আপনি আমার নেতাকে, আমাদের নবী, আমাদের আদর্শ, আমাদের মডেল, নবী যেই পথে চলতে বলেছে, যেভাবে চলতে বলেছে সেভাবে চলবেন। এই দুনিয়াতেও শান্তি পাবেন, মরণের পরেও শান্তি পাবেন। নবীর আদর্শ যদি আপনি মানতে পারেন, আপনি হবেন খাঁটি উম্মত। আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় জান্নাত রেখে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত সুন্দর রূপ লাবণ্য দান করেছিলেন, ওই পূর্ণিমার চাঁদের চাইতে আমাদের নবী সুন্দর। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু জিকির করেন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মহব্বতে পড়ে নেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু তালেব কিন্তু নবীর কাছে বলতেছে, ভাতিজা আমি তোমার অনেক কিছু জানি। সুবহানাল্লাহ কোন। আবু তালেব এবার বলতেছে, ভাতিজা এগুলো কথা আমি শুনেছি তোমার মায়ের কাছ থেকে, আর আমি আবু তালেব নিজে দেখেছি গো। ছোট্টবেলায় তুমি যখন মায়ের কোলের মধ্যে, দিনের বেলা সূর্যের আলো মক্কায় মদিনায় খুব বেশি, উত্তাপ খুব বেশি। ওই আমার চাচা হজ করে এসেছেন, জিজ্ঞাসা করে খুব তাপ, খুব উত্তাপ। এই জন্য রাত্রিবেলা সন্তানকে যখন বাহির করছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ভাতিজা ছোট্ট তুমি সেই সময় তোমাকে বাহির করে রেখে দিয়েছি, দেওয়ার পরে তুমি এরকম হাত পা নাড়াচাড়া করতেছিলে। এমনি সময় আমি আকাশের দিকে তাকায় দেখি আকাশের চাঁদ তোমার দিকে নামে আসতেছে, আকাশের চাঁদ তোমার দিকে নামে আসতেছে। নামতে নামতে যখন তোমার কাছে আমি চিন্তা করলাম আকাশের চাঁদ যদি তোমার উপর পড়ে যায় তোমার ক্ষতি হবে, আমি যখন চিৎকার দিয়ে উঠলাম, আমি সময় দেখতে পাইলাম গো আকাশের চাঁদ তোমার উপর পড়ে নাই, তোমার হাত পা এরকম নাড়াচাড়া করতেছ, তোমার সাথে আকাশের চাঁদ খেলা করতেছে। আমার ভাইয়েরাম, আবু তালেব বলতেছেন, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বলেছেন, আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর সন্তান আমি কোনোদিন দেখি নাই, এত সুন্দর।